আঙ্কেল হেলমেট, এটা কেমন লাগতেছে আমাদের কর্মকাণ্ডগুলো?
ধন্যবাদ তোমাদেরকে।
ছাত্ররা যে এই পরিস্থিতি সমাধান করার চেষ্টা করতেছে, কেমন লাগতেছে? আপনি একটু দাঁড়াবেন।
পরিবেশ খুবই ভালো লাগতেছে ভাই।
আপনি হেলমেট পরেন নাই কেন?
আর খুব একটা ব্যস্ত নিয়ে আসছিলাম তো, যাই হোক।
ব্যস্ততা কিন্তু জীবনের মূল্যটা অনেক বেশি, ব্যস্ততা থেকে।
তা অবশ্যই ঠিক আছে।
হেলমেট পরতে হবে ভাইয়া, এটা কিন্তু আপনার একটা সেফটি।
নিজের সেফটি নিজের কাছে ভাই, পুলিশ হলে 500 টাকা মামলা দিত।
হ্যাঁ, নিজের সেফটি আমাদেরকে নিজে নিয়ে চলতে হবে।
হেলমেট কোথায় আপনার?
আসসালামু আলাইকুম। হেলমেট পরাটা খুব ভাইয়া, এই যে হেলমেটটা পরতে হবে।
এই হেলমেট পরতে হবে। ঠিক আছে ভাইয়া, হেলমেটটা পরবো সবাই।
এখানে একজন আছে।
এটা কই থেকে একজন এসে খাবার দিয়ে গেল। এইটা আসলে খুব একটা ভালো লাগার বিষয়। এই তীব্র রোদের ভিতরে মোটামুটি অনেকক্ষণ হলো এখানে আছি। আর খুব সকাল থেকে তো আমাদের যারা ছাত্র ভাইয়েরা আছে, সহপাঠীরা আছে, আর এরা অনেক সকাল থেকে এই তীব্র রোদের ভিতরে যানজট নিরসনে কাজ করতেছে। বর্তমানে যে আমাদের যে পুলিশ ভাইয়েরা ছিল, তাদের কর্মবিরতির কারণে কিংবা কোনো একটা ঝামেলার কারণে হয়তো তারা তাদের ডিউটিটা পালন করতে পারতেছে না, যে কারণে আমাদের ছাত্রদেরকে এই মাঠে এগিয়ে আসা চেষ্টা করতেছি সঠিকভাবে পালন করার। আমার সাথে একজন সহযোদ্ধা আছে, মেজবাউল হোসেন। কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগতেছে যে মানুষের একদম কাছে এসে কাজ করতে পারতেছি। ট্রাফিক আইন যেটা মেনটেন করা প্রয়োজন মানুষকে বোঝাচ্ছি, সিগন্যাল মানার চেষ্টা করানো হচ্ছে সবাইকে, খুব ভালো লাগতেছে। ইনশাল্লাহ আমরা চাইলেই সম্ভব, ভালো কিছু করতে পারবো।
অনেকে এটা বুঝতেছে, আবার অনেকেই মানতে চাচ্ছে না যে ছাত্ররা কেন এখানে। দেখা যাচ্ছে ম্যাক্সিমামগুলোই বোঝে, আর কেউ কেউ আছে একটু ঘাতরামো করে, একটু ঘাতরা টাইপের। চেষ্টা করতেছি সাবলীলভাবে সবকিছু মেনটেন করার জন্য, আপনাদের দোয়া চাচ্ছি। আঙ্কেল আসসালামু আলাইকুম, আপনি হেলমেট কোথায়?
ভাই হেলমেটটা সেদিন নিয়ে গেছে।
এইটা আসলে আঙ্কেল নিজের সেফটির জন্য আমাদেরকে ব্যবহার করতে হবে।
কালকে হেলমেট।
দাঁড়াবেন।
বর্তমান আমরা যেখানে অবস্থান করতেছি ১ নং ট্রাফিক মোড়। তো এখানে আজকে ট্রাফিক সার্জেন্ট না থাকার কারণে শহরের ভিতরে জ্যামজট থেকে যাতে আমরা মুক্তি পেতে পারি, তার কারণে আমরা সাধারণ শিক্ষার্থী, স্কাউট, রোভার সবাই মিলে আমরা সমতাবদ্ধ হয়ে আনসার আমাদের সাথে আছে, কাজ করতেছে আমাদের সাথে। মূলত আমরা এইভাবে মানুষকে সেবা দিচ্ছি আর কি।
সকলে মিলে আমরা চেষ্টা করতেছি ট্রাফিকের যে দায়িত্বটা ছিল সেটা মেনটেন করার। মাশাআল্লাহ, আগে যে ট্রাফিক থাকতে যে অবস্থা ছিল, যে পজিশন ছিল, তার চেয়ে যে জনদুর্ভোগ ছিল তখন সেই সময়, তার চেয়ে এখন বেটার। মানুষ স্বস্তির নিঃশ্বাস ফেলতেছে। এর আগে ছাত্র সমাজ আন্দোলন করছে, অনেক কিছু করার পরেই কিন্তু দেশ স্বাধীন হয়েছে, মানে 2024 সালে নতুন করে স্বাধীন হয়েছে। তো ছাত্র সমাজ সেখানে অনেক ভূমিকা পালন করতেছে। আমি একজন গাইবান্ধা সরকারি কলেজের স্টুডেন্ট, তো আমরা সবাই মিলে চেষ্টা করতেছি ট্রাফিক আইন মানার এবং মানুষকে মানানোর চেষ্টা করতেছি। আমরা এখন অবস্থান করতেছি আসাদুজ্জামান মোড়ে। ছাত্ররা যে ইচ্ছে করলেই পারে, তাদের ইচ্ছে শক্তি থাকলে তারা অনেক কিছু করতে পারে, অনেক দূর পর্যন্ত এগিয়ে যেতে, স্বপ্নের চূড়ায় পৌঁছাতে পারে, সেটা ছাত্ররা প্রমাণ করে দিয়েছে 2024 সালে জুলাই মাসে। ছাত্ররা ট্রাফিক আইন যেটা মেনটেন করার দায়িত্বে এখন আছে, বা গাইবান্ধা সরকারি কলেজের স্টুডেন্ট সহ এখানকার রোভার স্কাউট আছে, বিএনসিসি আছে, তারা সহযোগিতা করতেছে, ট্রাফিকদের সহযোগিতা করতেছে। যেহেতু বাংলাদেশের ট্রাফিক পুলিশ নেই বর্তমানে, সেহেতু তারা এই ভূমিকা পালন করতেছে। তো ছাত্ররা আসলে চাইলেই পারে দেশকে আগায় নিয়ে যেতে পারে এবং নতুন করে দেশ, নতুন প্রজন্মকে এগিয়ে নিয়ে যেতে পারে, সেটা ছাত্ররা দেখিয়ে দিচ্ছে।
আসলে আমাদের এই মুহূর্তে এখানে ট্রাফিক পুলিশ ভাইদের থাকার কথা, কিন্তু তারা কোনো একটা সীমাবদ্ধতার কারণে এই মুহূর্তে তারা থাকতে পারছে না। সেক্ষেত্রে আমাদের হচ্ছে স্কাউট থেকে শুরু করে বিএনসিসি থেকে শুরু করে আমাদের কলেজ পর্যায় থেকে শুরু করে আমাদের সাধারণ শিক্ষার্থীদের তাদের পাশে থাকতে হচ্ছে। এই মুহূর্তে আমাদের একটাই দাবি থাকবে যে যেখান থেকেই পারুক সাধারণ শিক্ষার্থীদের পাশে দাঁড়ানো এবং সব কিছু কন্ট্রোলে নিয়ন্ত্রণে রাখার। বিভিন্ন জায়গায় বিভিন্ন সমন্বয়কদের নাম থেকে শুরু করে বিভিন্নভাবে তারা চাঁদাবাজি করতেছে, একদল টাকা উঠাচ্ছে। আমরা এই জিনিসগুলো অন্তত একটু ভালোভাবে পর্যবেক্ষণ করে দেখব। আমরা যে বৈষম্যের বিরুদ্ধে আন্দোলন করে আসলাম, আমার জন্য সেই বৈষম্য এবং অরাজকতা সৃষ্টি না হয়। আমাদের সব কিছু পর্যবেক্ষণ করার জন্য আমাদের সব পর্যায়ের ছেলে ছাত্র সমাজ থেকে শুরু করে বিএনসিসির ভাইরা থেকে শুরু করে স্কাউট থেকে শুরু করে সব ধরনের স্বেচ্ছাসেবী সংগঠনগুলো এই মুহূর্তে আমাদের সব জায়গায় রাস্তার ট্রাফিকের কাছ থেকে শুরু করে সব ধরনের স্বেচ্ছাসেবীমূলক কাজে তারা নিয়োজিত আছে।
ভাইয়া হেলমেট কোথায়? কোথায় হেলমেট পরতে হবে? রোদের মাঝে এই যে আপনারা এত সুন্দরভাবে মেনটেন করতেছেন, কেমন লাগছে আপনার ব্যক্তিগতভাবে?
উপভোগ করতেছি ভাই, জনসাধারণের যে ভালোবাসা পাইছি আমরা, সেটা বাসায় বসে থাকলে হয়তো বুঝতে পারতাম না।
চাচা, এই যে ট্রাফিকের অবর্তমানে যে ছাত্ররা দায়িত্ব পালন করতেছে, কেমন লাগতেছে এটা? আগে কেমন ছিল ট্রাফিক থাকতে?
ট্রাফিক থেকে তো এই যে আটকে রাখতেছি।
আটকে রাখছে। আপনি একটু এইদিকে আসেন, এখানে আসেন।
এখন এই পরিবেশটা কেমন লাগতেছে আপনার কাছে? ভাইয়া হেলমেট কোথায়? হেলমেট পরতে হবে ভাইয়া, নিজের সেফটি। এই যে ভাইয়া হেলমেট কই? হেলমেট চলে যায়।
আচ্ছা ঠিক আছে, তবুও সাবধানতা অবলম্বন করা ভালো।
আঙ্কেল একটা বিষয় হচ্ছে হুটহাট করে যদি একটা সমস্যা হয়ে যায়।
আপনি দেখেন আমার মাথায় একটু ইয়ার কারণে আমি হেলমেটটা পরতেছি না, এই যে এখানে দেখেন।
আচ্ছা, তারপরে একটু চেষ্টা করবেন হেলমেট পরে চলাফেরা করার জন্য।
হ্যাঁ, আমি হেলমেট সবসময় পরি, হেলমেট পরি আমার চুলে উঠে গেছে, 20 বছর থেকে আমার চুলে উঠে গেছে।
আচ্ছা ধন্যবাদ। হ্যাঁ ভাইয়া, নিজের সেফটির জন্য হলো হেলমেটটা পরিধান করতে হবে। আপনি যে এই যে ছাত্রদের সাথে অর্থাৎ আমাদের সাথে, ধন্যবাদ, এই যে দায়িত্ব পালন করতেছেন, এটা কেমন লাগতেছে আপনার কাছে?
হ্যাঁ, আমাদের তো আমরা তো দায়িত্ব পালন করতেছি, কারণ এই যে জনগণের অনেক খুশি হচ্ছে।
আঙ্কেল আপনার
আপনার হেলমেট কোথায়?
হেলমেট পরতে হবে। আসসালামু আলাইকুম, আপনার হেলমেটটা পরা লাগতো ভাইয়া।
ও, এটা আসলে অ্যাকচুয়ালি আমি ওই সার্ভিসিং করতে গেছিলাম তো, হেলমেট আমার দোকানে আছে।
আচ্ছা আচ্ছা, নিজের সেফটির জন্য হলেও পড়তে হবে।
হ্যাঁ ইনশাল্লাহ,
এই যে আমাদের ছাত্র যারা দায়িত্ব পালন করতেছে, কেমন লাগতেছে ভাইয়া?
হ্যাঁ ইনশাল্লাহ অনেক ভালো।
আমাদের জন্য দোয়া করবে।
হ্যাঁ ইনশাল্লাহ, আল্লাহ যেন হায়াত দারাজ করে।
আর হেলমেট পরিধান করবে।
আর অবশ্যই অবশ্যই হেলমেট দোকানে আছে তো, নিয়ে দোকানে আছে, দোকানে আছে।
ভাইয়া হেলমেট কোথায়? নিজের সেফটির জন্য হলেও পড়তে হবে। অনেকে দেখা যায় যে এই পাশে যাচ্ছে, এই যে এখনই একজন গেল, এনারা হেলমেট পরতে চায় না।
হ্যাঁ হ্যাঁ, না অবশ্যই আমাদের হেলমেট পরতে হবে, এটা আমাদের সেফটির জন্য ভাই, বুঝছেন।
এই বিষয়ে যদি কিছু বলতেন ভাইয়া।
আসলে জনসাধারণের আরও সচেতন হওয়া উচিত আমাদের, আমরা যাতে হেলমেট পরে মোটরসাইকেল চলাচল করি, কারণ একটা অ্যাক্সিডেন্ট বলে আসে না, আর অ্যাক্সিডেন্ট এক ধরনের মৃত্যু মানে একটা পরিবারের অনেক ক্ষতি হয়ে যাওয়া। তো আপনারাও সচেতন করেন, আমরাও সচেতন।
বলতেন, সাধারণ শিক্ষার্থীরা যে দায়িত্ব পালন করতেছে।
ভাই আসলে সাধারণ শিক্ষিতরা এটা খুবই একটা ভালো সিদ্ধান্ত দিয়েছে যে আমাদের জঞ্জাট মুক্ত রাখার জন্য। আর আসলে আমরা সবসময় চাই একটা সুন্দরভাবে একটা দেশ চলুক এবং জঞ্জাট মুক্ত। আপনারা যে কাজটা করতেছেন আসলে এটা মানে।